সম্মানিত চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি রইল আমার নমস্কার। আজকের বিষয় হলো বটবটি চাষ। লাউ চাষের মাঝে কীভাবে বটবটি চাষ করতে হয় সে বিষয়গুলো আপনাদেরকে আমি দেখাবো অথবা বোঝাবো। আর একই জাংলায় খরচ ছাড়া কীভাবে আপনারা বটবটি চাষ করে অনেক বেশি লাভবান হতে পারেন সে সম্পর্কে আপনাদের কিছু অভিজ্ঞতাটা হবে। আমি পিছনে দেখলেন কিছু তাওয়া মাটি আগলা করেছি, সেই মাটিগুলো এখন শুকাবো। আবার এই যে দেখুন একটি তাওয়া করতেছি, এই যে এই তাওয়াটা মাটি আগলা করছি, এটাও শুকাবো। মানে এখন যা তাওয়া আছে সবগুলো করে রাখবো। আর দুদিন পরে যখন রোদে মাটিগুলো শুকিয়ে যাবে তখন আবার আমি বটবটির বীজগুলো এখানে রোপণ করব। সেখান থেকে যে গাছটা হবে জাংলায় উঠবে, আমার কোনো টাকা খরচ হবে না, শুধুমাত্র সার আর বীজের টাকাটা লাগবে। আর দেখুন গাছে কিন্তু চতুর্থ নম্বর ধর, এখনও এত পরিমাণ লাউ আছে, আপনাদের না দেখালে আপনারা বিশ্বাস করবেন না। আপনারা সঙ্গে থাকুন, আপনাদেরকে দেখাবো। প্রত্যেক গিরায় গিরায় কিন্তু লাউ ধরেছে, যা আপনাদেরকে অবাক করতে বাধ্য হবে। আর লাউ গাছের 4 নম্বর ধরে এত পরিমাণ যে ফলন আসে আপনারা কখনো কল্পনা করতে পারবেন না। আর এই আপনাদের এই ফলন আসার পিছনে কিছু পরিচর্যা করেছিলাম আমি, সেই পরিচর্যাগুলো আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করব। আপনারা সেগুলো জেনে আপনারা লাউ চাষ করে অনেক বেশি লাভবান হতে পারবেন। আর এখানে আমি আরও 2 মাস আগে যে লাউটা চাষ করেছিলাম সেই মাচার নিচে কিন্তু আমি বটবটি গাছের বীজগুলো গাড়বো, সেখান থেকে অনেক অনেক টাকা লাউ বিক্রি হয়েছে। আসুন আমরা আপনাদের সাথে আজ থাকি, আপনাদের কিছু পরামর্শ দেই, আর পরামর্শগুলো নিয়ে আপনারা এগিয়ে যান কৃষিকাজে। আর একই মাচায় দ্বিতীয়বার কীভাবে লাউ চাষ করলাম সেটা আপনাদেরকে দেখাবো। আর এখন আমার লাউ গাছে এত পরিমাণ জালি এসেছে সেটা আপনারা দেখতে পারবেন। এই যে দেখুন প্রত্যেক গিরায় গিরায় কিন্তু লাউ এসেছে, একটু দেখেন, আমি দেখাবো, একটু মনোযোগ সহকারে আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর জানতে পারবেন কিভাবে এই পরিমাণ এত পরিমাণ লাউ গাছে ধরলো। দেখুন প্রত্যেক গিরায় গিরায় কিন্তু লাউ আছে। আর এই লাউগুলো কিছু আছে উপরে, সেগুলো পুরো দিয়ে নামাই দিতে হবে। আর দেখছেন এই যে একটু দেখুন, এই যে প্রত্যেকটি লাউ কিন্তু মাচার উপরে বেঁধে আছে, এগুলোকে একটু কষ্ট করে নামাই দিতে হবে। নামাই দিলে পরে লাউটা সোজা হবে, সুন্দর থাকবে, গাছের থেকে অল্প কদিন লাউটা বড় হতে পারবে। আর দেখছেন প্রত্যেকটি লাউ কিন্তু মাচার উপরে বেঁধে আছে। দেখুন আর রোদের কারণে দেখুন পাতাগুলো কিন্তু অন্যরকম লাগতেছে। না ভাই, পাতাগুলো ঠিক আছে, সবুজ, একটু রোদের কারণে পাতাগুলো এরকম দেখা যাচ্ছে। আর দেখুন একটু দেখাই, প্রচুর পরিমাণ জালি, দেখছেন জালির পর জালি, এত জালি যে আসে 4 নম্বর ধরায় আমি কখনো কল্পনা করিনি। আর এই আমার যে পরিচর্যাগুলো আর কি সার কি ওষুধ দিলে পরে লাউ গাছের ফলগুলো সুন্দর থাকবে, বাজারে লাউ নিলে বাজারে বেশি দামে বিক্রি করা যাবে, সেই সব সম্পর্কে আপনাদেরকে অনেক ভিডিও দিয়েছি। আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর সেই সব ভিডিও আপনারা পেয়ে যাবেন। আশা করি আপনারা এবছর কীভাবে একই মাচায় দ্বিতীয়বার লাউ চাষ করা যায় সেটা আমি দেখাবো। কিছু লাউ আছে উপরে, সেগুলো আগে একটু নামিয়ে নেই। আপনারা সঙ্গে থাকুন, ভিডিও দেখুন। দেখছেন এই যে লাউ কিন্তু একটার পর একটা দেখছেন গিরে গিরায়, দেখুন উপরে কিন্তু লাউ শেষ নাই, পুরোটো মাচা একই অবস্থায়। আমি কিন্তু এখান থেকে অনেক টাকা লাউ বিক্রি করেছি। আর আমি লাউ চাষ করেছিলাম 35%, যা 3 বিঘাতে লাউ চাষ করে যে টাকা বিক্রি করা যায়, এখান থেকে কিন্তু আমি সেই টাকা বিক্রি করছি মোটে 35% জমির থেকে। আর আবারও কিন্তু আবার আমি মাঠে এই একই জমিতে লাউ চাষ করেছি, দেখবেন আপনারা। এই দেখুন এই যে গাছ, এই গাছটা আমি আবার সাইড দিয়ে লাগিয়ে দিয়েছি পুরো ক্ষেতে। এক এক করে আমি সে গাছগুলো উঠাবো, আপনারা দেখবেন। এই পিসের যে গাছগুলো আছে, চতুর্থ নম্বর ধর দেখালাম, এই ধরটা ফুরিয়ে যাবে, তখনই আবার এই গাছটা ধর আসবে। এটা অগ্রিম শীতের লাউ, কারণ আমি একই জাংলায় 2 থেকে 3 বার লাউ চাষ করে দেখেছি 12 মাস লাউ কীভাবে পাওয়া যায়, এটা হলো সেই কৌশল। আর লাউগুলো বছর থেকে ফুরাবে না, আর যে দামই হোক না কেন আপনি সেই দামেই কিন্তু লাউগুলো বিক্রি করতে পারবেন। তাহলে এটি সহজ উপায়। আর আমি লাউ মাচার জন্য দেখছেন অনেক টাকা কিন্তু খরচ করেছি। কেন খরচ করেছি? একবার মাচা দিব, আমি সারা বছর সেখান থেকে ফসল তুলে নিতে পারবো, কোনো সমস্যা আমার হবে না। আমি কিন্তু মাচা দেওয়ার জন্য দেখছেন সিমেন্টের খুঁটিগুলো ব্যবহার করেছি। আর সিমেন্টের খুঁটি ব্যবহার করলে 10 থেকে 20 বছর পর্যন্ত একটানা মাচা থাকবে, কোনো ধরনের সমস্যা হবে না। যখন একটার পর একটা গাছ আমি তুলে দিয়ে যাব, এই লাউ যখন আবার চলে যাবে, আমি অপর সাইডে আবার লাগাই দেব ধুন্দুল অথবা ঝিঙ্গা। আপনারা অবশ্যই এইভাবে সিমেন্টের খুঁটিগুলো দিয়ে লাউ চাষ করে অনেক বেশি লাভবান হবেন। আশা করি আপনারা ভালো থাকবেন। যারা ভিডিওটি দেখেছেন অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও দেখুন। কৃষি জীবন, কৃষি 12 মাস, কৃষকের পরামর্শে করুন কাজ, লাভবান হবেন 12 মাস।